আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, ভিডিওতে সবাইকে স্বাগতম। পরন্ত দুপুরবেলা বৃষ্টি ভেজার গ্রাম বাংলার দৃশ্যে আপনাদেরকে দেখাবো যে জায়গাটি, সেটা আমাদের চরতালজাঙ্গা গ্রাম এবং টামনি নয়াপাড়ার সীমান্তবর্তী। এই জায়গাতে অনেক স্মৃতি জড়িয়ে আছে। এখানে ছোটোবেলা প্রচুর মাছ ধরতাম, যখন স্কুলে পড়তাম, প্রাইমারি স্কুলে। বৃষ্টির দিন হলে স্কুলে না গিয়ে এই বৃষ্টি হলেই মাছ ধরতাম। কিন্তু জায়গা আছে, মানুষও আছে, কিন্তু সেই আগের আর সেই দৃশ্যগুলো আর নেই। দেখেন, এই জায়গাতেই প্রচুর মাছ ধরতাম। এখনও পানি আছে, কিন্তু সেই মাছ ধরার দৃশ্যগুলো আর নেই। কালের পরিবর্তে মানুষ আধুনিক হওয়াতে, আগে মানুষ কম ছিল, এখন মানুষ বেশি, তাই মাছ আগের মতন আর পাওয়া যায় না। এই জায়গায় কি পরিমাণ মাছ যে ধরেছি সেই স্মৃতির কথা বলতে পারবো না। সেটা সময়কাল ছিল প্রায় ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই সাল পর্যন্ত। আপনাদের দেখাচ্ছি সেই বিলের মধ্যে, এটাকে বিল বলা যাবে না, ছোট ডোবাও বলতে হবে। সেই ডোবার ভিতরে ঠিকই সেটাকে ডুবাই বলা যাবে। ডোবাতে সবই আছে। দেখেন, এই দেখেন পানি, বলতেছিলাম সবই আছে, শুধু নেই সে মাছ ধরার দৃশ্য। বন্ধুগণ, এই জায়গায় এত মাছ ধরেছি ছোটোবেলা, যেটা বলতে পারবো না। এখন পানি আছে, কিন্তু আগের মতন সেই মাছ আর নেই। দেখতে পাচ্ছেন, সেই মাছ আর নেই। আছে, জায়গা পড়ে আছে, পানিও আছে, কিন্তু সে মতন মাছ আর নেই। এই যে টামনি নয়াপাড়া গ্রাম, এই যে টামনি নয়াপাড়া আদর্শ কবরস্থান দেখা যাচ্ছে। এই যে ছোট্ট ডোবা, পানি ভরপুর।
ধন্যবাদ সবাইকে। গ্রাম বাংলার ভিডিও থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আমাদের চরতালজাঙ্গা গ্রাম, টামনি, নয়াপাড়া শেষ সীমান্তবর্তী এলাকা। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভকামনা।